আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কি ভালো আছেন? আমিও আপনার দোয়া লই আমিও ভালো আছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমার কথা হচ্ছে কি জানেন, আমরা যারে মন প্রাণ দিয়া যে ফেসবুকে কাজটা করতেছি, এই ফেসবুকে রিকোয়েস্টটা তুলতেছি, সে ক্যামেরাটা অন করি, কিন্তু সে ক্যামেরার মাধ্যমে আমরা যতগুলো কথা বলি, সেতগুলো কথা কি দর্শকের প্রয়োজনে আসবে, কি দর্শকের প্রয়োজনে আসবে না? কেন সেটাই আমি কথাগুলো বলছি। সে কথাগুলো যদি দর্শকের একটু কাজে আসে, দর্শকের একটু সুবিধাতে আসে, তখন দর্শক কি করবে? অবশ্যই বিটিভিটা দেখবে। আর যদি দর্শকের কাজে ন আসে, বিটিভিটা দেখবে না, দেখবে অল্প দেখিয়া ঠেলা উপরে ঠেলান দিয়া সরিয়ে। কেন জানেন? পুরুষের পুরুষের জীবনে একটা কথা বলি, আমার কথা বলি, আমি আগে অনেক দিন পর্যন্ত বসেছিলাম, প্রায় এক বছর দেড় দেড় বছর পর্যন্ত বসেছিলাম। কিন্তু বসে টানানোর কারণটা কি, কি জানতে জানতে চাইবেন কি আমার থেকে বলতে হবে? এ বসে থাকার কারণ হচ্ছে আমরা আগে কাজ করছিলাম বাংলাদেশে, যে সময় বহুত কিসিমের এনজিও ছিল, সে এনজিওর আন্ডারে কাজে ছিলাম। তখন আমি কাজটা শুদ্ধ করে কাজটা করছি, দুই মাস করছি, এক মাস করছি, করার পরে কিন্তু বলছিল কি তিন বছর পর্যন্ত কি করতে হবে, তিন বছরের জন্য প্রজেক্টটা, কাজের প্রজেক্টগুলো বাড়ছে। তখন তিন বছর পর্যন্ত কাজের প্রজেক্টগুলো বাড়ছে, ঠিক আছে, কিন্তু মানুষ লোকজন তো অনেক লোকজন তো লাগবে। আমাকে বলছে কি জানেন, একটা ঢাকাইয়া ছেলে, সে ঢাকাইয়া ছেলেটার মধ্যে আমি একটা প্রশ্ন করছি, ভাই তুমি এখানে আসো, আর যদি তুমি এখানে আসলে অবশ্যই কথাগুলা শুনতে পারবে, কথাগুলা জানতে পারবে। আর যদি শুনেন বা জানবার জন্য চেষ্টা করেন, অবশ্য আপনার জন্য অনেকটা উপকার হবে। সে বলছে কি কাজ এখানে ক বছরের জন্য এই প্রজেক্টটা আসলো, তখন কাজটা করি কজন মানুষ লাগবে? সে বলছে মানুষ তো অনেক লাগবে, বিশ পঞ্চাশ জন একশো জন মানুষ লাগবে। তখন সে মানুষ কাজ করিবার জন্য অনেক আগ্রহ, অনেক চেষ্টা। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, বুঝতে যখন পারছেন সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।